হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। তো আমাদের বাড়িতে ঘাস পরিষ্কার হচ্ছে, কী কী দিয়ে করা হচ্ছে সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। আর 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 এই ঘাসটা কিন্তু যেহেতু অনেক বড় বড় ঘাস হয়ে গেছে আর পোকামাকড় ভর্তি, সেই কারণে পোকামাকড়টাও চলে যাবে। তো চলো, তোমাদের বেশি বকবক করছি না, আর ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। চলো। এটা এরকম জল থাকে,
হুম, দিচ্ছি দাও।
হ্যাঁ, তোমার কতটা শ্যাম্পু লাগবে না?
এটা আবার কি ওই শ্যাম্পু?
কিনি প্লাস কি বলতে এতে ঢালবে?
একটা কাপ দাও দিন। না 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 না, ওটা ওটা দিও, ওখানে এখানে দাও, এখানে দাও।
এটা ঢালবে না?
না, ওটা এখানে দাও, ওটা লাগবে, ওটা হাত দিও না, এটা হাত দিও না। তুমি একটা কাপ দাও।
কাপ, এই যে এই শ্যাম্পু, এই যে এটা ধর, এটা
হুম, আন্দাজে দেবো কি করে?
দিয়েছে অলরেডি। তিনটে শ্যাম্পু একবারে চলে গেছে, তিনটে কি চারটে শ্যাম্পু।
তিনটে যেতে হবে তো?
হুম, তাহলে নুন দেবে না তুমি, তাই তো?
না, নুন নেই, নুনের ডবল গেছে।
তাহলে নুনটা
এই চোখ ফোকগুলো যাবে তো নাকি?
হুম,
চোখ ফোকগুলো যাবে এতে?
চোখ তো ভর্তি,
হ্যাঁ,
মেন তো যোগেরই ভয়।
তারপরে একটা
কিচ্ছু থাকবে না এখানে, কিচ্ছু থাকবে না। এই দাঁড়াও, এটা কিরকম দাও।
গাঢ় তেলের মতো বানাবে।
এ খেলে মানুষের জীবন শেষ, কোনো ডাক্তারের বাঁচাবে না।
হুম, পুরো সাদা তেল।
লালচে কালার লাগছে, সাদা লাগছে।
এ খেলে মানুষ আর ফিরবে না। বিষ তেল খেলে মানুষ ফেরার আশা আছে, এ খেলে ফেরার আশা নেই।
ট্রাই করবে।
ছোট বালতি নেই?
ছোট বালতি দেবো?
হ্যাঁ, ওইটাই দিলে ভালো হবে। ছোট একটা দেওয়া যাবে।
ওই ইয়ের দেয়, অ্যালুমিনিয়ামের বালতিটা
ওটা তো ফাটা,
দাও, ও ফাটা হোক,
দে না, ফাটা দে না। এখানে কোথায় রাখলাম?
কোথায় রাখলে?
এই এখানে, এই সাইডে, এই সাইডে।
ফাটা হোক, দাও।
হুম,
আমি নুনটা এনেছিলাম জোকের জন্য, যে এক নুন দিয়ে
তোমার তা ফালতু ওইটা কিনা সালফেট।
সালফেট ওখানেই দিয়েছে।
ডাকছে তোমারে,
বুঝতে পারছো? এটা পাক্কা কুড়ি লিটার না তুলে বুঝতে পারবে না একদম। একটা আছে ষোলো লিটার, একটা আছে তেরো লিটার।
আমাদেরটা এরকমই হবে না?
না কোনটা
আমাদের একটা আছে।
কি চায় না? হ্যাঁ তেরো লিটার।
না না, ওটা কম আছে, দশ পনেরো লিটার, দশ পনেরো লিটার।
হ্যাঁ
মেন হলো গাছে কিছু হবে না তো?
এই উজ্জ্বল থাকবে তো
কোন?
উজ্জ্বল?
হ্যাঁ হ্যাঁ, উচ্ছে গাছটা থাকবে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের কিন্তু দেওয়া গাছে দেওয়া শুরু করে দিয়েছে। আর ভিডিওটা কিন্তু এই পর্যন্ত স্কিপ করছি, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আর মানে গাছ এরপরে কীরকম হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা নতুন আছে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata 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 tata.